জয়গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। সৎসঙ্গ কি, সংস্কারই বা কী, সৎসঙ্গের প্রভাবেই বা কী হয় এবং ধার্মিক হয়ে ওঠার পন্থা, আজকে এই সব নিয়েই আমাদের গল্প আলোচনা। আজকের গল্প পূর্বজন্মের সংস্কার না সঙ্গদোষ। রাজা আর রানী তাদের মহলে বসে আছেন। সামনে এক পুকুর। এক রাখাল সেই পুকুরে গরুর পাল নিয়ে এলো জল খাওয়াতে। তারা দেখলেন গরু যেমন করে জল খাচ্ছে মুখ ডুবিয়ে, রাখালও তেমনি মুখ ডুবিয়ে জল খাচ্ছে। রাজা আশ্চর্য হয়ে রানীকে জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি বলো তো, রাখাল গরুর মতো করে জল খাচ্ছে কেন? এ তার পূর্বজন্মের সংস্কার নাকি সঙ্গদোষ? রানী বললেন, এ পূর্বজন্মের সংস্কার নয়, এ হলো সঙ্গের দোষ। রাজা বললেন, কিছুতেই নয়, এ পূর্বে জন্মেরই সংস্কার। এই নিয়ে দুজনের কথা কাটাকাটি চলতে লাগলো। শেষে রাজা রেগে গিয়ে রানীকে রাজ্য থেকে দূর করে দিলেন। রানী আর কি করেন, রাজার মেজাজ তিনি ভালো করেই জানতেন। দেখলেন বলে কিছু ফল লাভ হবে না, তাই কথাটি না বলে রাজ্য ছেড়ে তিনি দূর বনে চলে গেলেন। বনে গিয়ে সেখানে রানী একটি সুন্দর বাড়ি তৈরি করলেন। তারপর সেই রাখালকে খুঁজে বের করে নিজের কাছে এনে তাকে ছেলের মতন প্রতিপালন করতে লাগলেন। সেই সঙ্গে তিনি রাখালের জন্য এক পণ্ডিত ঠিক করে তাকে ভালো করে লেখাপড়া শেখালেন। এইভাবে রানীর স্নেহে আস্তে আস্তে রাখাল তার আগেকার জীবনের কথা ভুলে গেল এবং রানীকেই তার নিজের মা বলে জানল। একদিন রানী রাখালকে বললেন, বাবা, এখন থেকে তুমি রোজ একবার করে রাজসভায় যেও। সেখানে কথাবার্তা বেশি বলবে না, শুধু রাজার খবরাখবর আর হালচাল সব কিছু জেনে এসে আমাকে বলবে। রানী জানতেন রাজা একজন খুব ভালো ঘোড়া সওয়ার, তাই তিনিও তার ছেলের জন্য একটা তেজি ঘোড়া কিনে তাকেও এক মস্ত ঘোড়া সওয়ার করে গড়ে তুলেছিলেন। মায়ের কথা মতো রাখাল রোজ যায় রাজসভায়। রানী ছিলেন খুব বুদ্ধিমতী, রোজই তিনি ছেলের কাছে রাজার খবর সংগ্রহ করতেন। একদিন সে এসে বলল, মা, রাজা কাল বনে যাচ্ছেন শিকার করতে। মা জিজ্ঞাসা করলেন, শিকারে তো যাবেন, কিসে করে যাবেন কিছু শুনেছ? ছেলে বলল, হ্যাঁ মা, ঘোড়ায় চড়ে যাবেন। শুনে রানী বললেন, যাক ভালোই হলো, তুমিও কাল শিকার করতে যেও। তা তুমি এক কাজ করো, যাবার সময় তোমার যা যা দরকার সব কিছু দুজনের মতন সঙ্গে নিয়ে যেও। দুজনের খাবার, দুখানা থালা, খাবার জন্য দুখানা গ্লাস, দুখানা আসন, এমনকি দুখিলি পানও সঙ্গে নিতে ভুলো না। রাজার ঘোড়ার ঠিক পিছনে পিছনেই তুমি থাকবে আর কোনো রকমে তাকে খুশি করার চেষ্টা করবে। তারপর যেমন করে হোক তাকে একবার আমার কাছে নিয়ে আসতে হবে। উনিই হলেন তোমার বাবা। তাই রানীর কথা শুনে রাখালের উৎসাহ শতগুণ বেড়ে গেল। পরদিন সে মায়ের কথা মতো দুজনের উপযোগী সব জিনিসপত্র নিয়ে রাজার ঘোড়ার পিছু পিছু শিকারে রওনা হয়ে গেল। রাজা, তার মন্ত্রী, পাত্র, মিত্র, পারিষদ বর্গ যে যার নিজের নিজের ঘোড়ায় চেপে শিকারে চলেছেন। তাঁরা নিজেদের মধ্যে ঠিক করে নিলেন যে যার সামনেই যে কোনো জন্তু জানোয়ার এসে পড়বে তিনি তার ঘোড়া সেদিকে ছোটাবেন। হঠাৎ রাজার সামনে এক হরিণ এসে পড়ল। রাজাও তৎক্ষণাৎ তাকে লক্ষ্য করে ঘোড়া ছুটিয়ে দিলেন, আর সেই সঙ্গে রাখালও তার পিছু পিছু নিজের ঘোড়া ছোটালো। হরিণটাকে তাড়া করে রাজা গভীর জঙ্গলের মধ্যে অনেক দূরে চলে গেলেন, কিন্তু হরিণটাকে আর দেখতে পেলেন না। একদিকে রাজার লোকজন যে পিছনে কোথায় পড়ে রইল তারও কোনো হদিস মিলল না। ক্ষুধা ও তৃষ্ণায় রাজা তখন খুব কাতর হয়ে পড়েছেন। তাই দেখে রাখাল বলল, মহারাজ, আপনি ঘোড়া থেকে নামুন, আমি আপনার জন্যে জল নিয়ে আসছি। কাছে একটি কুয়ো ছিল, রাখাল সেই কুয়ো থেকে জল তুলে আনলো। তারপর রাজার ও নিজের ঘোড়ার দুটোকেই গাছের সঙ্গে বেঁধে রেখে সে খাবার জোগাড় করতে লেগে গেল। রাখালের কাছে দুজনের মতন খাবার সবই জিনিসপত্র ছিল। সে তখন এক এক করে সব জিনিস বের করে এক প্রস্থ রাজার জন্য সাজিয়ে দিল আর বাকিটা নিজে নিল। বনের মধ্যে এমন পরিপাটি আহার পেয়ে রাখালের ওপর রাজা খুবই খুশি হলেন। তিনি ভাবতে লাগলেন, ছেলেটি কেমন হুঁশিয়ার, জঙ্গলে এসেও সব জিনিস কেমন গুছিয়ে নিয়ে এসেছে, আমারও কি সেবা যত্নটাই না করলো। রাজা তখন রাখালকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, তুমি কার ছেলে? রাখাল বললেন, আমি আমার মায়ের ছেলে। এই বনের মধ্যেই আমাদের বাড়ি, সেখানে আমি আর আমার মা থাকি, এই জন্যেই পুরো জঙ্গল আমার চেনা। রাজা বললেন, চলো তোমাদের বাড়ি একবার ঘুরে আসি। রাজার কোনো সন্তানাদি ছিল না, তাই তার মনে হলো যে ছেলেটিকে তার মায়ের কাছ থেকে চেয়ে নেব আর সঙ্গে নিয়ে নিজের কাছে রেখে দেব। এমন বুদ্ধিমান ছেলে জঙ্গলে পড়ে থাকবে কেন? রাখাল তখন নিজেদের বাড়িতে রাজাকে নিয়ে এলো। রানী দেখলেন এতদিন পরে তাহলে রাজা এসেছেন তার কাছে। তিনি তখন যত্ন করে নানা রকম রান্না করলেন। তারপর রাজাকে আর ছেলেকে পাশাপাশি বসিয়ে তাদের পরিবেশন করে খাওয়াতে লাগলেন। রাজা অত্যন্ত সচ্চরিত্র, তিনি রানীর মুখের পানে চোখ তুলে তাকালেন না, কিন্তু পরিবেশনের সময় রানীর পায়ের তিল দেখে তিনি চমকে উঠলেন, আরে এ যে দেখছি আমার সেই রানী। তখন তিনি রানীকে জিজ্ঞাসা করলেন, এ ছেলেটিকে তুমি কোথায় পেলে? একে তুমি আমাকে দিয়ে দাও, ছেলেটি বড়ই বুদ্ধিমান, একে আমি রাজবাড়িতে নিয়ে যাব, আমার কাছে রাখবো, রাজা করব।
রাজার কথা শুনে রানী প্রথমে খুব খুশি হলেন, পরে হেসে উঠলেন। ক্ষোভের সাথে বললেন, মহারাজ, আপনি কি জানেন এ ছেলেটি কে? এ সেই ছেলে রাখাল, যে গরুর মতন মুখ ডুবিয়ে জল খাচ্ছিল। তখন সে এত বুদ্ধিমান ছিল না, চালাক চতুর ছিল না। এখন সে বুদ্ধিমান হয়েছে, চালাক চতুর হয়েছে। কিন্তু কি করে হলো জানেন? সঙ্গের গুণে। আমি একে সহবত শিখিয়েছি, শিক্ষার গুণে, সঙ্গের গুণে সে আজ এমন বুদ্ধিমান হয়েছে। মহারাজ, আপনি বলেছিলেন এর জন্মের দোষ আছে, পূর্বজন্মের সংস্কারে এ গরুর মতন জল খায়, এ আগের জন্মে গরু ছিল। আমি বলেছিলাম কখনোই তা নয়, এর সঙ্গের দোষ ঘটেছে। গরুর সঙ্গে থেকে থেকে ও গরুর মতোই আচরণ শিখেছিল, গরুর মতো জলে মুখ ডুবিয়ে জল খেত। এখন দেখুন সৎসঙ্গের গুণে আজ ওর কী রকম উন্নতি হয়েছে। সঙ্গ করলে, সৎ মানুষদের সঙ্গে থাকলে তোমার জীবনটাও সৎ হবে, তুমি নিজে সৎ হবে, তুমি মানুষকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে, নিজের জীবনটাকে সুন্দর করে তুলতে পারবে। মানুষের চরিত্র গঠনে সঙ্গের প্রভাব অস্বীকার করা যায় না। সঙ্গদোষে কত নির্মল স্বভাবের মানুষ যে অধঃপাতে গিয়েছে তার দৃষ্টান্ত সংসারে বিরল নয়। তেমনি অসৎ যারা, যাদের আমরা সবাই ঘৃণা করি, তারাও যে সৎসঙ্গের প্রভাবে সমস্ত মালিন্য ঝেড়ে ফেলে আবার মাথা তুলে দাঁড়াতে পারে, এমন দৃষ্টান্তও সংসারে দেখতে পাওয়া যায়। তাই কাউকে বিপথে যেতে দেখলে হাল ছেড়ে বসে থাকা ঠিক নয়। তার সেই অধোগতির স্রোত বন্ধ করতে সৎসঙ্গের প্রতি তার যাতে একটা আকর্ষণ জাগে সেই চেষ্টাই করা দরকার। কারণ সঙ্গ থেকেই গুণ জন্মায়, আবার সঙ্গ থেকেই গুণ চলে যায়। বাঁশের বা কঞ্চির টুকরো, সুতোর টুকরো মিছরির মধ্যে ঢুকে গিয়ে সবই এক দামে বিকোতে থাকে। সংস্কারই তাই সব নয়, সংস্কারকেও বদলে ফেলা যায় সঙ্গের প্রভাবে। পশু ভাবাপন্ন মানুষও দেবতা ভাবাপন্ন হয়ে যেতে পারে সৎসঙ্গের প্রভাবে। শ্রী ভগবানও তাই গীতায় বলেছেন, অত্যন্ত দুরাচার পাপী লোকও ভগবানের ভজনের প্রভাবে অতি শীঘ্র ধর্মাত্মা বা ধার্মিক হয়ে ওঠে। যেমনি নারদ মুনির সঙ্গ পেয়ে একজন ডাকাত থেকে মহাঋষি হয়ে উঠেছিলেন আমাদের কবি বাল্মীকি, মহাভারতের রচয়িতা। অত সুন্দর মহাকাব্য রচনা করে ফেলেছিলেন সঙ্গের প্রভাবে, সৎ সঙ্গের প্রভাবে। ধন্যবাদ।